বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে যে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, সে শাসন ব্যবস্থা পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আমি কি জন্য এই কথাটা বলছি? বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এবং আপনি যদি পূর্বের সাথে বর্তমানে অবস্থানগুলোকে যদি তুলে ধরেন, কম্পেয়ার করেন, তাহলে যেটা দেখতে পারবেন যে শাসন ব্যবস্থা পুরোপুরিভাবে বাংলাদেশের পরিবর্তন হতে যাচ্ছে। এখন যারা ভাবছে যে জুলাইয়ে যে চিটিং বিপ্লব হয়েছে, বিপ্লবীরা নতুন বাংলাদেশ গঠন করবে, তারা পূর্বের রাজনৈতিক যে প্রেক্ষাপট, শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাজনৈতিক দল সবগুলোকে টপকিয়ে তারা একটা নতুন রাষ্ট্র কায়েম করবে, নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে, এই ধরনের একটা ধারণা তাদের মনের মধ্যে আছে। আর যে কারণেই তারা দেখছেন বর্তমানে জুলাই মাসের পর থেকে, মানে অগাস্টের পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার রাজত্ব হারালেন, তারপর থেকে এই যে শাসন ব্যবস্থা নিয়ে নানাভাবে কথা বলা হচ্ছে। বন্ধুরা, আপনাদের ঠিক মনে থাকা দরকার যে 1975 সালের 15 অগাস্ট যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো, দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু তারা পিছিয়ে গিয়েছিল এবং 96-এ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আবার আওয়ামী লীগ দায়িত্ব পান। আমরা তারপরে দেখেছি পালাবদল, একের পর এক পালাবদল, বিএনপি আওয়ামী লীগের পালাবদল। কোথাও ছিলেন না আপনার এই জামাতে ইসলাম, কোথাও ছিলেন না তারা রাজনৈতিক প্রেক্ষাপটে শক্তিশালী অবস্থানে। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাদের যে অবস্থান, তাদের যে ছাত্র শিবিরের যে অবস্থান, তাদের সাথে যে মৌলবাদ জিহাদিদের যে অবস্থান, তাদের সাথে আমরা দেখতে পাচ্ছি হিজবুত তাহরির জঙ্গি সংগঠনগুলোর অবস্থান, এই সকল অবস্থানের বলয়ে তারা একটা নতুন রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে, শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করা হচ্ছে। বন্ধুরা, যারা আজকে ভাবছেন যে জুলাইয়ের এই চিটিং বিপ্লবটা আসলে আমাদের দেশের জন্য অনেক ক্ষতি হয়েছে, রাষ্ট্র ব্যবস্থায় অনেক অবনতি এসেছে, রাষ্ট্র ব্যবস্থা অর্থনৈতিক অবস্থানকে, আর্থসামাজিক অবস্থানকে অনেক বেশি নস্যাৎ করেছে, তাদেরকে আমি একটি কথা আজকে বলতে চাই। আপনারা একটা বিষয় মনে রাখবেন যে রাষ্ট্র ব্যবস্থা যেভাবেই চলুক না কেন, আপনার এই রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রটা কিভাবে চলছে, রাষ্ট্রের ভিতরে কারা লুকিয়ে আছে, কারা লুকিয়ে থেকে ষড়যন্ত্র করছে, এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আপনার জানবেন না, আপনার ইন্টেলিজেন্স যতক্ষণ পর্যন্ত এগুলাকে ফিগার আউট করতে পারবে না, রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত সিকিউর নয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রের মধ্যে যে জঙ্গিবাদ, মৌলবাদ এবং জিহাদিদের তালেবানি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য যে চেষ্টা চলছে, এই ব্যবস্থাটা আমাদের জানা ছিল না। এই ব্যবস্থাটা বিগত যে রাষ্ট্র ব্যবস্থায় আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, কেউ কিন্তু আসলে ওই রকমভাবে কোনো অবস্থান নিতে পারেনি। আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে একটি বোমা বাজি করতে দেয়নি এবং কিভাবে তারা শত্রুপক্ষকে দমন করেছিল আপনারা সেটা জানেন। বাংলা বাইয়ের কথা আপনাদের মনে আছে। বাংলাদেশে যেখানে পাকিস্তানের মতো জায়গায় অহরহ বোমা হামলা হয়, বাংলাদেশে একটা বোমা হামলা হয় নাই। আমাদের সিকিউরিটি প্রোটোকল, ইন্টেলিজেন্স সকল দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছিল, কিন্তু তারপরেও ভিতরে ভিতরে এই যে স্বাধীনতা বিরোধী শক্তির যে উত্থানের জন্য তারা যেভাবে কাজ করেছে সেটা তারা ফিগার আউট করতে পারেনি। ইভেন কি বিএনপি পর্যন্ত সেটা ভিতরে বাংলাদেশে অবস্থান থাকাকালীন সময় তারা কিন্তু ওই রকমভাবে কিন্তু তারা বিরোধী দল হিসাবে থাকলেও যেহেতু তারা কোনো শক্তিশালী অবস্থানে ছিল না, তারাও কিন্তু এই ব্যাপারে ওইদিকে ফোকাস করতে পারেনি। তো আজকে আমি যে বিষয়টা বলবো, জুলাইয়ের যে চিটিং বিপ্লব, এটা আমাদেরকে চোখ কান খুলে দিয়েছে। স্বাধীনতার যে শক্তির দলগুলাকে বিএনপি আওয়ামী লীগকে তাদের চোখ খুলে দিয়েছে, চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতার বিরোধী শক্তিরা নতুন রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে, শাসন ব্যবস্থা পরিবর্তন করার চেষ্টা করছে। বন্ধুরা, এটি সত্য, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, শাসন ব্যবস্থার তুমুল মানে আমূল পরিবর্তন হবে, এতে কোনো ভুল নেই। কিন্তু একটি বিষয় ধ্রুব সত্য, স্বাধীনতার বিরোধী শক্তিকে আমরা পুরোপুরিভাবে চিহ্নিত করতে পেরেছি। 1971 সালে যেভাবে তারা আমাদেরকে নিয়ে খেলা করেছে, 2024-25-এ এসে তারা সেরকম খেলা করার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, যেহেতু আপনি শত্রুপক্ষকে চিনতে পেরেছেন, তারা গর্ত থেকে বেরিয়ে এসেছে, এখন যুদ্ধ হবে, তুমুল যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে 1971-এর মতো আওয়ামী লীগ এবং বিএনপি স্বাধীনতার শক্তি, এই স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতার বিরোধী শক্তি হিজবুত তাহরির জঙ্গি সংগঠন, ছাত্র শিবির জঙ্গি সংগঠন এবং জামায়াত ইসলামের যে শরিয়া আইন, জিহাদি স্টাইল, মৌলবাদ স্টাইল, তালেবান স্টাইল, এইগুলাকে আমরা প্রতিহত করব এবং বাংলাদেশের স্বাধীনতার গৌরব, 1971 সালের গৌরবের পুনরুজ্জীবিত করব। নতুন রাষ্ট্র কায়েম হবে, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে গণতন্ত্র। আপনারা কি আমার সাথে একমত?